শেষ পর্যন্ত কি উঠে এলো আপডেট আকারে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কে। হ্যাঁ, তরুণের স্বপ্ন প্রকল্পে যেখানে মোবাইল বা ট্যাব কেনার জন্য দশ হাজার টাকার যে পাওয়ার কথা রয়েছে তোমাদের, সেই প্রকল্প লাস্ট আপডেট কি রয়েছে, প্রকল্পের জন্য প্রাপ্ত যে টাকা তোমাদের সেটা অ্যাকাউন্টে আসতে কেন দেরি হচ্ছে, প্রপার কি কি কারণ রয়েছে, আর কত দিনেই বা এই টাকা পেয়ে যাবে তোমরা, লাস্ট ডেট কি আদেও জানা গেল, কি জানানো হচ্ছে অফিসিয়াল আপডেট আকারে, এই সমস্ত থাকছে আজকের উপস্থাপনায়। এবং থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে তুমি যদি এই উপস্থাপনাটা দেখতে চলে আসো তাহলে বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপডেট আকারে কিন্তু তোমাদেরকে এখন দিয়ে দেব। তাই সেখান থেকে তুমি বুঝে যাবে যে লাস্ট কতদিনের মধ্যে তুমি তোমার প্রাপ্য এই তরুণের স্বপ্ন প্রকল্পের মোবাইল বা ট্যাব কেনার দশ হাজার টাকাটা পেতে চলেছো। প্রথমেই তোমাদের প্রত্যেককে চ্যানেলে জানাই স্বাগত। আজকের এই ছোট্ট উপস্থাপনার সঙ্গে হাজির হলাম তোমাদের এই এসপি ম্যাম। তরুণের স্বপ্ন প্রকল্পের যে দশ হাজার টাকা সেটার অপেক্ষায় নিশ্চয়ই তুমিও প্রহর গুনছো, এখনো নিশ্চয়ই টাকা পাওয়া যায়নি, কারণ এই প্রকল্পের টাকা মাত্র কিছুজন হাতে গোনা স্টুডেন্টরাই পেয়ে গেছে। অধিকাংশ ছাত্রছাত্রীর মধ্যে এখনো পর্যন্ত ডিসবার্স করা হয়নি এই প্রকল্পের টাকা। তার প্রপার কারণটা কি, আজকের এই উপস্থাপনায় আমি সেইগুলোই তুলে ধরবো যেগুলো সরকারিভাবে নিশ্চিত করা হয়েছে, যে যে কারণগুলোর জন্য ছাত্রছাত্রীরা অর্থাৎ তোমরা এখনো টাকা পাচ্ছ না, সেইগুলোই কিন্তু থাকছে আজকের উপস্থাপনায়। তোমরা জানো এতদিন পর্যন্ত এই প্রকল্পের আওতায় থাকা সমস্ত ছাত্রছাত্রীরা ডিরেক্ট কিন্তু টাকাটা পেয়ে যেত। এই বছর থেকে এই স্কিমে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। সেখানে প্রতারণার হাত থেকে রুখতে, তোমাদের অ্যাকাউন্টকে সিকিওর রাখতে বেশ কিছু ব্যবস্থাপনা নেওয়া হয়েছিল এবং সেখানে যেটার উপর সব থেকে বেশি জোর দেওয়া হয়েছে সেটা হচ্ছে আধার সিঙ্ক যুক্ত যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সেইগুলোকেই কিন্তু আগে টাকা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এই আধার সিঙ্ক হওয়া ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে যখন বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে সেখানেই তৈরি হলো সমস্যা। কারণ অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বেশ কিছু ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নম্বরের সঙ্গে আধারের লিঙ্কই নেই। তাছাড়া বেশ কিছু ছাত্রছাত্রীর ক্ষেত্রে যে সমস্ত তথ্য আপলোড করার কথা সেটাই এখনো পর্যন্ত ঠিকঠাক করে ভেরিফিকেশনটাই হয়নি। যেমন তার নাম, Aadhaar number, mobile number, bank account number, I F S C code, আরও যা যা ডকুমেন্ট দেওয়ার কথা সেইগুলোর এখনো ভেরিফিকেশনটাই হয়নি। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দুটো সমস্যা তৈরি হয়েছে সেটা হচ্ছে আধার সিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আর ভেরিফিকেশন, তার সঙ্গে সঙ্গে যে পোর্টালের এই যে কাজ, ভেরিফিকেশনের যে কাজ, সেটা হচ্ছে অত্যন্ত ধীর গতিতে, কারণ একসঙ্গে অনেক স্টুডেন্টের, লক্ষ লক্ষ স্টুডেন্টের ডেটা সেটা আপলোড করতে হচ্ছে, তার ফলে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। সেখানেই হচ্ছে সমস্যা। সার্ভার ডাউন হয়ে গেলে আপলোড প্রসেসটা কিন্তু হচ্ছে না, বারবার সেটা ফেল হয়ে যাচ্ছে। গত বছর দেখা গেছে যে এই প্রতারণার দায়ে কিন্তু বহু স্টুডেন্টের টাকা পেতে অনেক সময় লেগে গেছে। সাধারণত তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে শুরু করে অক্টোবরের মধ্যেই সমস্ত ছাত্রছাত্রী পেয়ে যাওয়ার কথা। গত বছর সমস্যা অ্যারাইজ করেছিল এই প্রতারণাজনিত কারণে, আর এই বছর যাতে এই প্রতারণাজনিত কারণে কোনো সমস্যা না অ্যারাইজ করে তার কারণেই আধার সিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টের উপরে বেশি করে জোর দেওয়া হচ্ছে। আর সেই জায়গাগুলোতেই হয়ে গেল সমস্যা, কারণ অনেকের নথি আপলোড হয়নি, আর নথি আপলোড করতে গিয়ে যে লক্ষ লক্ষ স্টুডেন্টের যে ডেটা সেই জায়গায় সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। এমনকি এই ঘটনাও ঘটছে অনেক স্টুডেন্টের ক্ষেত্রে ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়নি, আর এই ওটিপি ভেরিফিকেশন যাদের হয়নি তাদের কিন্তু তথ্য কালেক্ট করা যাচ্ছে না। প্রতিটা জেলার ট্রেজারি অফিস থেকে এই যে দশ হাজার টাকা সেটা পাঠানো হয়, কিন্তু জেলা অফিসগুলো তারাই সমস্ত তথ্য পাচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট তথ্য তাদের কাছে নেই, সুতরাং ট্রেজারি থেকে টাকা ডিসবার্স করা হচ্ছে না। তাহলে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার মনেও যে প্রশ্নটা বড় আকারে আসছে সেটা হচ্ছে কবে তাহলে দেওয়া হবে টাকা, আদেও কি পাওয়া যাবে নাকি পাওয়া যাবে না? উত্তরটা হচ্ছে অবশ্যই পাওয়া যাবে, তোমার প্রাপ্য টাকাটা তুমি অবশ্যই পাবে। সেটা পেতে বিলম্ব হচ্ছে ঠিকই, কিন্তু পাবে না এমন একেবারেই নয়। তোমাদের এই তথ্য যাচাইয়ের দিকে সব থেকে বেশি জোর দেওয়া হচ্ছে, মানে ডেটা ভেরিফিকেশনের উপর সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, এবং একেবারে আভ্যন্তরীণ সূত্র অনুযায়ী যে খবরটুকু পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই ডিসেম্বরের মধ্যেই কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে ডিসেম্বরের মধ্যেই টাকা ছেড়ে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রতিটা ছাত্রছাত্রীর সমস্ত রকম তথ্য, অর্থাৎ নাম, account number, I F S C code, mobile number বা যে সমস্ত আধার নাম্বার, আরও যা ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত তথ্য যাচাইয়ের কাজ কমপ্লিট করে নিয়ে এই মাসের মধ্যেই কিন্তু টাকাটা ডিসবার্সের চিন্তা ভাবনা নেওয়া রয়েছে, এইরকমই আভ্যন্তরীণ সূত্রের খবর। তাহলে তোমরা মোটামুটি ধরে নিতে পারো এই ডিসেম্বরে তুমি পেতে চলেছো তোমার মোবাইল বা ট্যাব কেনার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা। আর যদি ডেটা ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হয়ে যায় এই নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে অতি অবশ্যই ডিসেম্বরে তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমাদের জানিয়ে দিলাম, কোথায় সমস্যা, কেন সমস্যা, লাস্ট আপডেট আকারে ঠিক কতদিনের মধ্যে তোমরা পেতে পারো সবটাই জানিয়ে দিলাম। যদি তোমার উপস্থাপনা ভালো লাগে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সঙ্গে সঙ্গে হাইপ পয়েন্টটাও অতি অবশ্যই দিয়ে দাও। এইরকমই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর এক উপস্থাপনার সঙ্গে।